ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 8 থেকে 12 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। আবহাওয়া সাধারণত শুষ্ক থাকতে পারে। সকাল 6টায় তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ 88% ছিল। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.5 ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে 25.8 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় মন্থা আরও উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এর প্রভাবে দেশের 4টি সমুদ্র বন্দরকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মো শাহিনুল ইসলামের দেওয়া বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, এটি গতকাল মধ্যরাতে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 1305 কিমি দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 1260 কিমি দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে 1165 কিমি দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 1175 কিমি দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। বর্তমানে ঘূর্ণিঝড় মন্থা বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঘূর্ণিঝড় মন্থা আজ সন্ধ্যা নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশে উপকূলে অতিক্রম করতে পারে। বর্তমান ঘূর্ণিঝড়ের কেন্দ্রের 54 কিমির মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 62 কিমি, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় 88 কিমি পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। সমুদ্র বন্দরগুলোতে হুঁশিয়ারির সংকেত ও সতর্কতার সংকেত দিয়ে আবহাওয়া অধিদপ্তর জানায়, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার সব নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে এবং তাদেরকে গভীর সাগরে বিচরণ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে।